ষাটটা ঘর নিয়ে আমি একটা মেয়েদের জ্যাকেট বুনেছি, পঞ্চাশটা ঘরে ডিজাইন আর দশটা ঘরে রিপ। দশটা ঘরে রিপ বোনার পরে এক কাটা উল্টো, এক কাটা সোজা, এক কাটা উল্টো বুনে কালার চেঞ্জ করে ডিজাইন শুরু করেছি। প্রথমে একটা সোজা, তারপরে এই যে তিনটে ঘর, থার্ড ঘরটাকে দুটো ঘরের উপর দিয়ে পাস করিয়ে নিয়ে আসছি। এবারে পাস করিয়ে নিয়ে প্রথম ঘরটা সোজা, প্রথম ঘরটা সোজা বোনার পর উল্টা সামনে নিয়ে আসবো, নিয়ে পরের ঘরটা সোজা। এখানে তিনটে ঘর দুটো করেছিলাম, সেটা আবার তিনটে হয়ে গেল, মাঝখানে একটা জালি তৈরি হলো। তারপরে আবার তিনটে সোজা, তিনটে সোজা বোনার পরে আবার সেই একই রকমভাবে থার্ড ঘরটাকে দুটো ঘরের উপর দিয়ে পাস করিয়ে একটা সোজা, আবার উল সামনে এনে পরেরটাও সোজা, এখানে জালি তৈরি হলো। তারপর তিনটে সোজা, এইভাবে পুরোটা বুনতে হবে। দুটো ঘরের উপর দিয়ে থার্ড ঘরটা পাস করিয়ে এনে একটা সোজা, সামনে উল নিয়ে পরেরটা সোজা, তারপরে আবার তিনটে সোজা, আবার থার্ড ঘরটাকে দুটো ঘরের উপর দিয়ে পাস করিয়ে আনছি, প্রথম ঘরটা সোজা, উল সামনে এনে পরের ঘরটা সোজা, দুটো ঘর তিনটে হয়ে গেল, আবার তিনটে সোজা। এই ঘরটা যেহেতু দুটো ঘরের উপর দিয়ে পাস করিয়ে নিয়ে আসছি, ঘরটা কমে দুটো হয়ে যাচ্ছে, সেই জন্য সামনে জালি বুনে সেই ঘরটাকে আবার তিনটে করে নিলাম, নাহলে ঘর কমে যাবে। তিনটে সোজা বুনবো, বুনে আবার সেই ডিজাইন, আবার দুটো ঘরের উপর দিয়ে ঘরটাকে পাস করিয়ে একটা সোজা, উল সামনে এনে পরেরটা সোজা, এইভাবে পুরো কাঁটাটা বোনা হবে। তিনটে ঘরের ডিজাইন, তিনটে ঘরের মধ্যে জালি হবে আর তিনটে ঘর নর্মাল সোজা হবে। থার্ড ঘরটাকে দুটো ঘরের উপর দিয়ে পাস করিয়ে প্রথমটা সোজা, উল সামনে এনে পরেরটাও সোজা, শেষের ঘরটা সোজা বুনে নেব। এইবারে রিপটা কতটা করেছি সেটা দেখিয়ে দিচ্ছি। দশটা বোতাম ঘর, বোতাম ঘরের দশটা ঘরে রিপ বুনেছি, আর এই দিকে আমি ডিজাইন করে একটা রিপ বুনেছি, যেটার ভিডিও আগে দিয়েছি। দশটা ডিজাইন করেছি। সাইড থেকে বিনুনিগুলো দশটা বিনুনি গুনলে মোটামুটি হিসাবটা পাওয়া যাবে।
এখানে দশটা বিনুনি গুনে নিতে হবে। এই রিপটা চাইলে আরও বড়ও করা যায়। এখানে উল্টো বুনে ঘরটা কালারটা চেঞ্জ করেছি। প্রথমে এক কাটা সোজা, এক কাটা উল্টো বুনে সোজা কাটায় ডিজাইন করেছি। উল্টো কাটায় কিন্তু কোনো ডিজাইন হবে না। কালার চেঞ্জিং উল্টা দিয়ে সব উল্টো বুনতে হবে, মানে যে উল দিয়ে ডিজাইন করেছি সেই উল দিয়ে সব উল্টো হবে। আবার সোজা কাটা, সোজা কাটায় কী হবে, রিপটা রিপের মতো বুনবো আর এই সাদা উলটা দিয়ে ডিজাইন হবে। প্রথম ঘরটা তুলে নেব, ব্যাকে রিপ যেরম বোনে উল্টোগুলো নর্মাল উল্টো, আর সোজাগুলো পিছন থেকে কাটা ঢুকিয়ে ব্যাকে রিপ, ব্যাকে সোজা আর কি। দশটা ঘরের বোতাম ঘর, দশটা রিপ বোনার পর তারপরে এবার ডিজাইনের দ্বিতীয় অংশ, এই দুটো ঘর জোড়া বুনবো। যেখানে জালি তৈরি হয়েছে তার সামনে দুটো ঘর জোড়া সোজা, উল্টা ক্রিসক্রস করে নিয়ে আসবো পিছন থেকে, যাতে রিবের সঙ্গে সংযুক্ত থাকে। এবার উল সামনে ঘুরিয়ে একটা সোজা, এখানে একটা জালি তৈরি হলো। আবার একটা জালি তৈরি করে সামনের ঘরটাকে ঘুরিয়ে কাঁটায় বসিয়ে পিছন থেকে দুটো জোড়া সোজা, এইখানে দুটো জালি তৈরি হলো। নিচে একটা জালি করেছিলাম, তার উপরে ঠিক দুটো জালি তৈরি হলো। তারপরে একটা সোজা, তারপরে আবার দুটো জোড়া সোজা। আগে যেখানে জালি তৈরি করেছিলাম তার মাথায় সামনে উল এনে একটা সোজা, আবার উলটাকে ঘুরিয়ে সামনে এনে ঘরটা পিছনে ঘুরিয়ে বসিয়ে ব্যাক লুপ থেকে জোড়া সোজা, আবার একটা সোজা, আবার জোড়া সোজা, উল সামনে এনে একটা সোজা, জালির উপরের ঘরটা, আবার উল সামনে এনে প্রথম ঘরটাকে ঘুরিয়ে কাঁটায় বসিয়ে ব্যাক লুপ থেকে দুটো জোড়া সোজা, দুটো জালি তৈরি হলো। আবার একটা সোজা, আবার দুটো জোড়া সোজা, উল সামনে এনে একটা সোজা, আবার উল সামনে এনে কাঁটায় ঘরটা পিছনে বসিয়ে ব্যাক লুপ থেকে জোড়া সোজা।
এইভাবেই পুরো ডিজাইনটা চলবে। এইখানে ডিজাইনের একটা লাইন শেষ হলো। এবার শেষ কাটায় আমি আর জালি বানাচ্ছি না, শেষের দুটো ঘর জোড়া না বুনে এমনি সোজা বুনে দিলাম, দেখতে ভালো লাগে। এবারে উল্টো কাটায় কোনো ডিজাইন হচ্ছে না, সব উল্টো, শুধু রিপটা রিপের মতো বুনতে হবে। আর ডিজাইনের যে রঙের উল্টা সেটা দিয়ে উল্টো বুনতে হবে। রিপটা রিপের মতো চলবে, সবাই জানে। এবারে এখানে ডিজাইনটা কমপ্লিট হলো। এবার সেকেন্ড ডিজাইন, সেকেন্ড ডিজাইনটা যখন হবে তখন একটু টুইস্ট হবে। রিপটা বুনে নিলাম। এইবারে এখানে একটু ডিজাইনটা চেঞ্জ হবে, সেটা কি হবে সেটা দেখিয়ে দিচ্ছি। এই তিনটে ঘরে জালি তৈরি হবে, এই তিনটে ঘরে, এই তিনটে ঘরের মধ্যে জালি হবে। আর এই জালিওয়ালা ঘরগুলো সব সোজা বুনতে হবে। প্রথম ঘরটা সোজা বুনেছিলাম যেরম সেরম সোজা বুনবো। তারপরে তিনটে ঘর জালির উপরে তিনটে ঘর সোজা, জালির জালির উপরে তিনটে ঘর সোজা বুনলাম। এইবারে এইখানে তৈরি হবে জালি। এখানে সেই আগের মতো থার্ড ঘরটাকে দুটো ঘরের উপর দিয়ে পাস করিয়ে একটা সোজা, উল সামনে এনে আরেকটা সোজা। এবারে জালিটা জাস্ট চেঞ্জ হলো, পজিশন চেঞ্জ হলো। এতে দেখতে ভাল লাগবে, বক্স বক্স মতো একটা ডিজাইন হবে। তিনটে সোজা, জালির উপরে তিনটে ঘর সোজা, আবার এইখানে ডিজাইন, এখানে আবার জালি। থার্ড ঘরটাকে দুটো ঘরের উপর দিয়ে পাস করিয়ে একটা সোজা, যেরকম প্রথমবার করেছিলাম ঠিক সেরকমই হবে। এই তিনটে ঘর সোজা, এইভাবে চলবে।